বলুন ম্যাম।
তুমি কে?
আমি নতুন জয়েন হয়েছি ম্যাম, আমার নাম রোহন।
তোমাকে নাম জানার জন্য ডাকিনি, যাও একটা প্যাক বানিয়ে নিয়ে এসো।
আমি যতদূর জানি ম্যাম, এই রেস্টুরেন্টে মদ অ্যালাউ নেই।
এটা আমার রেস্টুরেন্ট, আমি যা বলবো তাই হবে। দু টাকার ওয়েটার হয়ে আমাকে জ্ঞান দিতে এসো না।
কি হয়েছে সাথীমা?
ওর এত বড় সাহস, ও আমাকে নিয়ম শেখাতে এসেছে।
আমি সেরকম কিছু বলিনি স্যার, শুধু বলেছি এখানে মদ অ্যালাউ নেই।
অত তোমাকে দেখতে হবে না, যাও ম্যাডামের কেবিনে বোতল আছে, নিয়ে এসো। করো।
যেখানে
আমাদের কাছে খবর আছে আপনারা বেআইনিভাবে রেস্টুরেন্টে বিদেশি মদ বিক্রি করেন।
কি সব উল্টোপাল্টা বলছেন? এটা একটা ফ্যামিলি রেস্টুরেন্ট।
সেটা সার্চ করার পরে বোঝা যাবে।
কে পারমিশন দিয়েছে আপনাকে সার্চ করার? আমি এক্ষুনি কমিশনার আঙ্কেলকে ফোন করছি।
ফোন করে কোনো লাভ হবে না ম্যাডাম, আমাদের কাছে সার্চ ওয়ারেন্ট আছে।
আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে স্যার।
স্যার বলো।
একটু উপর আসুন।
এগুলো কি?
এগুলো তো
ওগুলো আমার।
কি? আমাদের পাগল মনে হয়? এত দামি দামি মদ একটা ওয়েটার কিভাবে কিনবে?
আমি যেভাবে কিনি না কেন, এগুলো আমার মানে আমার।
বেশ বড় বড় কথা হয়ে যাচ্ছে কিন্তু।
যেটা আমার সেটা আমারই তো বলবো, কেউ যেন সন্দেহ না করে তাই ম্যাডামের ঘরে লুকিয়ে রেখেছিলাম। অ্যারেস্ট করলে আমাকে করুন।
বেশি বাড়বিয়েছিস না? এই ওকে অ্যারেস্ট করো, থানায় গিয়ে ওর চর্বি কমাবো।
ও আমার ছিল, তুমি নিজের ঘরে দোষ নিলে কেন?
কাজে জয়েন করার সময় প্রতিজ্ঞা করেছিলাম ম্যাডাম, আমি এই রেস্টুরেন্টে কোনো ক্ষতি হতে দেবো না।
তাই বলে আমার সাথে তুমি নিজে মাথা পেতে নেবে?
আপনাকে সব রকম বিপদ থেকে বাঁচানো আমার কর্তব্য ম্যাডাম।
তুমি পাগল নাকি?
এতে পাগলামোর কি আছে? ওর আমার জায়গায় আপনাকে অ্যারেস্ট করলে আমার বেশি খারাপ লাগতো।
তাই বলে তুমি আমার জন্য এভাবে মুখ বুজে মার খাবে?
এই দাগগুলো আমার উপরেই মানায়, আপনার না।
তুমি সত্যিই অনেক ভালো মানুষ।